তোমরা সবাই ওঠো। আর এই যে স্ট্যান্ড তো একদম বাসের মতো দেখতে। প্রিয় দর্শক, আমি কিন্তু এখন ভিআইপি একটা বাস থেকে নামলাম। এখন যে আজব মিনি বাসটি আপনারা দেখতেছেন, এটা কিসের সাহায্যে চালানো হচ্ছে সেটা যদি আপনি শোনেন তাহলে অবাক হবেন। এটা ব্যাটারির সাহায্যে চালানো হচ্ছে। এটা কিন্তু বাংলাদেশের রাজশাহীতে তৈরি করা হচ্ছে। বাংলাদেশে একেবারেই নতুন এই গাড়ি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। ভালো আছেন ভাই?
ভালো আছেন ভাই আপনি?
হ্যাঁ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই যে আপনি ভিআইপি বাস থেকে নামলেন, এই বাসটা কোথা থেকে নিয়ে এসেছেন আপনি?
জি। এই বাসটা ভাই আমি রাজশাহী থেকে বানাই নিয়ে এসেছিলাম।
রাজশাহী থেকে বানিয়ে নিয়ে এসেছেন?
জি জি জি।
এ তো একদম মিনি বাস যে ভিআইপি, এটা চলে কিসে চলে?
হ্যাঁ, একদম মিনি বাস। এ আপনার ব্যাটারিতে চলে।
ব্যাটারিতে চলে?
জি জি।
ওরে সর্বনাশ, ব্যাটারিতে এত বড় বাস চলে না?
হ্যাঁ, এ তো বড় বাস চলে আপনার, এতে ব্যাটারি আছে আপনার ছয় পিস।
ছয় পিস ব্যাটারি আছে।
হ্যাঁ, ছয় পিস দ্বারা এ আপনার বলিছে ওরা তিনশো তিরিশ কিলো বলিছে, কিন্তু তিনশো তিরিশ কিলো চলে না।
কত কিলোমিটার চলবে? চলে না। আচ্ছা, কতজন উঠতে পারে এই বাসে?
এতে আপনার বারো জন।
বারো জন উঠবে,
হ্যাঁ, বারো জন যাত্রী, ড্রাইভার সহ বারো জন।
ড্রাইভার সহ বারো জন।
জি
ওয়াও, এটা তো আপনি রীতিমতো এলাকায় সাড়া ফেলে দিয়েছেন এই বাস নিয়ে এসে।
জি জি জি।
অনেকেই তো দেখতে আসে না।
হ্যাঁ, বহুত বহুত লোক বহুত জায়গা থেকে আসে।
এ তোমরা কি এই বাস এর আগে দেখছো? তুমি দেখেছো?
কখনো না, আমরা এই বাস কখনো দেখিনি।
কখনো দেখোনি?
না।
তুমি দেখেছো?
না, আমি এই বাস কখনো দেখিনি।
তুমি তুমি তো উঠলে, কেমন?
ভালো, খুব ভালো।
খুব ভালো, খুব ভালো লেগেছে তোমার কাছে?
হ্যাঁ হ্যাঁ। আর এক মিনিট পরে টাইম আছে, তাই আমরা এখানে দাঁড়ালাম দেখার জন্য।
এক মিনিট মতো টাইম আছে, তারপরেও দাঁড়াইছো শুধু এই বাস দেখার জন্য?
হ্যাঁ।
চলো একটু উঠাই তোমাদের, তোমরা সবাই ওঠো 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 ওঠো। আচ্ছা, বাসে উঠে তোমাদের কেমন লাগছে?
ভালো।
অনেক ভালো লাগছে। কেমন লাগলো তোমাদের এই বাসে চড়ে?
ভালো।
অনেক ভালো লেগেছে? অনেক ভালো। বাংলাদেশে তৈরি করছে এখন?
হ্যাঁ, এটা বাংলাদেশে তৈরি হয়।
বাংলাদেশে তৈরি করছে।
জি জি, বাংলাদেশের তৈরি হয়।
আচ্ছা, এ কি চালাইতে শেখা লাগে?
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই, যে নতুন মানুষ তো চালাতে পারবে না।
আমি আপনি কি আগে থেকেই পারতেন?
না, আগে থেকে পারতাম না, ওই যেখানে বানাইছি ওরাই আমার শিখাই তারপর পাঠাই দিয়েছে।
ভাই, এই বাস যে কিনেছেন এ ভাড়া হয় কেমন?
এ ভাড়া তো আপনার রিজার্ভ, যার রিজার্ভ ভাড়া বলা হয়।
রিজার্ভ বেশি হয়?
হ্যাঁ, রিজার্ভ ভাড়াটা একটু বেশি হয়। তো কিন্তু ওই ধরেন বিয়ে শাদী নতুন দেখতে শুনতে যাচ্ছে মেয়ে একটা, তারা নিয়ে যায় যে সুন্দর লাগে এই বাসটা।
কেমন ধরনের রিজার্ভ? অনেকে খুশি হয়ে নিয়ে যায়, তাই তো?
হ্যাঁ, খুশি হই যে প্রাইভেট না, ওই যে আপনার মাইক্রো প্রাইভেটের যে একটা স্বাদ, তার চাইতে ধরুন ওরা ওরা ধরুন মনে করে যে এতে আরো বেশি ভালো লাগে।
এমনি লোকাল ভাড়া আপনি টানেন না, সেই ফিলটা পায় মানুষ। আপনার এই গাড়ি যদি কেউ ভাড়ায় নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
এ ভাড়া নিতে চাইলে আমার এখানে নাম্বার দেওয়া আছে গাড়িতে, ওই হ্যাঁ ফোন দিলেই মনে করেন আমরা যাই ভাড়ায়।
এই গাড়ির নাম্বার দেখে ফোন দিলেই? ও আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
Thank you.
হ্যাঁ।